তো মাহফিল কমিটি অনেক আছে, অযোগ্য আছে। তো আমানুল্লাহ মাদানীকে দ্বিতীয় বক্তা রেখেছে আর আকবর বিন আবেদকে প্রধান বক্তা রেখেছে। কোথায় মাদানী সাহেব পরহেজগার তাকওয়াবিন জ্ঞানী, বয়োবৃদ্ধ জ্ঞানবৃদ্ধ লোক। তো যারা এই কমিটি, এই যে কমিটি বলেন তো এরা কি পাগলের পরিচয় দেয়নি? বোঝেননি কথা? আচ্ছা, এটা কি আমার দোষ না কমিটির দোষ? আর আমি কোনোদিন কোনো প্রোগ্রাম নিতে বলিনি যে আর বক্তাকে আমাকে কোন বক্তা করছেন, আমাকে আপনি ফোন দিবেন, আমি নিজে, আমার কোনো আইএসপিএস নাই, আমি অবসরে থাকলে আমি আপনার ফোন রিসিভ করব যে ভাই অমুক তারিখে ডেট আছে, আমি যদি ফাঁকা থাকে বলে হ্যাঁ আছে। কে বক্তা আমি, আমাকে নাম দিবেন না, প্রধান করবেন, দ্বিতীয় করবেন, ওগুলি ভাবারই সময় নাই। শুধু আমাকে যদি বলেন আপনার দাওয়াত থাকলো এসে দশ মিনিট কথা বলেন, তখন আমি যেই কয় মিনিট কথা বলবো সেই কয় মিনিটই কোরআন হাদিস থাকবে ইনশাআল্লাহ। দেখো আমার বক্তব্য তো শত শত বক্তব্য নেটে আছে, দেখো তো কোথায় গল্প কিচ্ছা কাহিনী হলো। তবে আমি মানুষ, আমার তো ভুল ত্রুটি হতে পারে, এটা সংশোধন করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই শোনো, আমি কি তোমাদেরকে বলবো না যে সালাতের সমান নেকি, সিয়ামের মতো নেকি একটা আমল আছে, যে আমলটা করলে সালাতের সমান নেকি পাবে, সিয়ামের মতো নেকি পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হ্যাঁ বলো বলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা বলছেন হ্যাঁ আল্লাহর নবী আপনি বলেন, আপনি বলেন। রাসূল বলছেন দুই জনার ভিতরে যে ইসলাহ করে দেয়, সমাধা করে দেয়, সংশোধন করে দেয়, ওই ব্যক্তিকে আল্লাহ সালাত সিয়ামের নেকি অটোমেটিক্যালি দিয়ে দিবেন। আর আমরা শুধু কাদা ছোঁড়াছুড়ি নিয়ে ব্যস্ত আছি, একটু ভুল বা একটু কোনো কিছু পেলেই কমেন্টের আর অভাব নাই, মানে সবাই এখন মুফতি। আল্লাহ ওদেরকে হেদায়েত দান করুন। আমি মাদ্রাসাতে পড়িনি, জেনারেল শিক্ষিত মানুষ, এটা আমার দুর্বলতা, এটা আমার কি বলেন তো দুর্বলতা। মাদ্রাসায় পড়িনি, এটা আমার ব্যর্থতা, এটা আমার দুর্বলতা। কিন্তু আমি আকবর বিন আবেদ যেই কথা বলছি কোরআন হাদিস থেকে, ওয়াল্লাহি আল্লাহর কসম, এর ভিতরে কোনো দুর্বলতা নেই, এর ভিতরে কি নাই? কোনো দুর্বলতা নেই। তবে আমি মানুষ, ভাষাগত ভুল ত্রুটি হতেই পারে, যেহেতু আমি কি মানুষ, তখন আমাকে সংশোধন করে দিবেন। কিন্তু আমার পিছনে লাগলেন কেন? কি অপরাধ আমার? যার সাথে আমার কোনোদিন দেখা হয়নি, যার সাথে আমার কোনোদিন মোলাকাত হয়নি, যার সাথে আমি কোনোদিন একসাথে খেলাম না, বসলাম না, উঠলাম না, কোনোদিন তার বাপকে চিনি না, তার মাকে চিনি না, তার গোষ্ঠীকে আমার চিনা নাই, সে ফেসবুকে আমার বিরোধিতা করছে। অবাক কথা। ও কোনোদিন আকবর বিন আবেদের সাথে মিশে দেখলো না যে লোকটা কেমন।